আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের share issue সংক্রান্ত এই ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল চতুর্থ অধ্যায়ের, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি উপস্থাপন করলাম। এই অঙ্কে অধিহার অবহার কিছুই নাই, মানে এই দশ টাকা মূল্যের share দশ টাকা দরে বিক্রি করেছে। এটাকে বলা হয় share issue at face value, অর্থাৎ আসল মূল্যে share বিক্রি করা, অধিহার অবহার নাই। পড়ি অঙ্কটা কি বলেছে, ময়ূরী লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের এক লক্ষ শেয়ারে বিভক্ত মোট দশ লক্ষ অনুমোদিত মূলধন নিয়ে গঠিত। এই অনুমোদিত মূলধন আমাদের উদ্বৃত্তপত্রে যে দরকার হয়, আপাতত এখন প্রয়োজন হবে না। কোম্পানি সত্তর হাজার share বিজ্ঞাপন বিক্রির জন্য বিজ্ঞাপন দিয়েছে পত্রিকায়, আর ষাট হাজার share আবেদনপত্র পেয়েছে। এই যে এইখানে কিন্তু একটি নতুন বিষয় আছে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, ক্লাসে আমাকে একজন শিক্ষার্থী বলছিল যে স্যার কোন সময় আমরা আর্থিক অবস্থার বিবরণী যখন প্রশ্ন করি, প্রস্তুত করি share ইস্যুতে, তো ইস্যুকৃত বিলিকৃত আলাদা হয় কোন সময়? যে এইখানে কিন্তু আলাদা হবে, কারণ আমরা ইস্যু করেছি সত্তর হাজার, পাইছি ষাট হাজার, দশ হাজার share কম পেয়েছি। কম পেয়েছি মানে কেটেছে আন্ডার সাবস্ক্রাইব বলে এটাকে, মানে কম আবেদনপত্র জমা পড়েছে। তো কম আবেদনপত্র যদি জমা পড়ে তাহলে আমরা যখন জাবেদা করব তখন যে কম পেলাম ষাট হাজার, এই ষাট হাজার নিয়েই সব কিছু করব। ইস্যু যেটা করেছি সেটা নিয়ে আমাদের জাবেদা হবে না, জাবেদা হবে এই ষাট হাজার share নিয়ে আবেদনের জাবেদা হবে, তারপর আবেদনের হয়তো মূলধন হিসাবে স্থানান্তরের জাবেদা হবে। এই যে ব্যাংক চার্জ share প্রতি পঞ্চাশ পয়সা বলেছে, এটাকেও এই ষাট হাজার দিয়ে গুণ করব। কারণ একটা উদাহরণ দিই, মনে করি আমার কলেজে ইন্টারমিডিয়েটে ছয়শো ছয়শো সিট, আবেদন পড়ে পড়েছে বারো হাজার। তো বারো হাজার কি সবাইকে কি ভর্তি করতে পারবো? পারবো না। তো কত ভর্তি করব? ছয়শো। তো ছয়শো নিয়ে আমরা কাজ করব। তো একে বলে বেশি আবেদনপত্র জমা পড়েছে। ইতিপূর্বে আমরা এই ধরনের অনেক share ইস্যুর অঙ্ক করেছি। আর যদি এমন হয় যে আমি আমার ছয়শো কিন্তু আবেদন করেছে পাঁচশো শিক্ষার্থী, যেমন যা সিট তার চেয়ে কম আবেদনপত্র জমা পড়েছে, তার মানে কি পাঁচশো ভর্তি করতে পারবো, ছয়শোতে পায় নাই। এই পাঁচশো শিক্ষার্থী নিয়েই আমরা সারা বছর পড়াবো, তাদের কাছ থেকে বেতন নিব, যা কিছু সব কিছু পাঁচশো নিয়ে, তাই না? সেই জন্য share ইস্যুতে যদি দেখা যায় যে যতটি আবেদন ইস্যু করেছি, যতটি share বিক্রির জন্য পেপারে বিজ্ঞাপন দিয়েছি, সেটা তো ইস্যু করা, সত্তর হাজার ইস্যু করেছিলাম, ষাট হাজার পেয়েছি, তো ষাট হাজার নিয়েই সব কিছু করব।
বিষয়টি খেয়াল রাখবো। তাহলে যাই ষাট হাজার নিয়ে আমরা এই পঞ্চাশ পয়সাকে গুণ করে ব্যাংক চার্জের পরিমাণ পাবো। তো কোন নাম্বারে ছক ছাড়া করলেও হতো, আমি ছকের মাধ্যমে করছি একটু ভালোভাবে উপস্থাপনের জন্য। ব্যাংক চার্জ নির্ণয়, এই যে উদ্দীপকটা এখানে নিয়ে এসে রেখেছি, এই যে share প্রতি পঞ্চাশ পয়সা দরে ব্যাংক চার্জ। ব্যাংক চার্জ নির্ণয়ের জন্য আমরা সূত্রটা লিখে নিতে পারি, বিলিকৃত share ইন্টু share প্রতি ব্যাংক চার্জ, বিলিকৃত share এই ষাট হাজার ইন্টু ব্যাংক চার্জ এই পঞ্চাশ পয়সা, ষাট হাজারকে পঞ্চাশ পয়সা দিয়ে গুণ করলে তিরিশ হাজার টাকা হবে, যেটি ব্যাংক চার্জ হিসেবে গণ্য হবে। এবং এটার জন্য আমরা শেষে জাবেদা করবো ব্যাংক চার্জ ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, তাই না? জাবেদা করবো অবশ্যই। এই হচ্ছে ক নাম্বারের উত্তর। খ নাম্বারে আমরা জাবেদা করব। তো জাবেদা করার সময় আমরা এইভাবে লিখতে পারি, ময়ূরী লিমিটেডের জাবেদা ছক তো আমরা অঙ্কন করতে পারি, তাই না? জাবেদা আমরা নবম দশম শ্রেণীতে করেছি, যারা Commerce থেকে পাশ করে এসেছো, তারপরে একাদশ শ্রেণীতে করেছি। এখন যদি কেউ বলে জাবেদা ছক টানা সমস্যা, তাহলে তো প্রবলেম, তাই না? জাবেদা আমরা সবাই ছক অঙ্কন করতে পারি। তো জাবেদায় প্রথমে কি লিখবো মনে আছে? share ইস্যুর প্রথমে লিখবো share আবেদনের টাকা মূল ব্যাংক হিসাবে জমা হবে। share আবেদনের টাকা ব্যাংক হিসাবে জমা হবে। কোথায় জমা হচ্ছে? ব্যাংক হিসাবে। তো ব্যাংক হিসাব ডেবিট। কোথা থেকে জমা হচ্ছে? share আবেদন থেকে। তাই share আবেদন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, share আবেদন হিসাব ক্রেডিট। তো ব্যাংক হিসাব ডেবিট, share আবেদন হিসাব ক্রেডিট, এটা হচ্ছে প্রথম জাবেদার। টাকা কি হবে? টাকা হবে ওই যে যতটি share পেয়েছি, কিছুক্ষণ আগে বললাম যতটি শেয়ারের আবেদনপত্র পাবো, এখানে কম পেয়েছি, সত্তর হাজার ইস্যু করে ষাট হাজার পেয়েছি। তো এই ষাট হাজার দিয়েই আমরা গুণ করব দশ টাকাকে, কারণ ক্রেডিট। টাকা লিখবো কিভাবে? এই যে যতটি share পেয়েছি, সত্তর হাজার ইস্যু করেছিলাম, ষাট হাজার পেয়েছি, তো ষাট হাজারকেই আমরা এই দশ দিয়ে গুণ করব, কারণ শেয়ারের আসল মূল্য দশ টাকা, অধিহারও নাই অবহারও নাই। ষাট হাজারকে দশ দিয়ে গুণ করলে ছয় লক্ষ টাকা হবে। নিচে ব্যাখ্যায় লিখবো প্রতিটি দশ টাকা দরে ষাট হাজার share আবেদনের অর্থ পাওয়া গেল। তো ব্যাখ্যা লিখতে বলুক না বলুক সেটা পরীক্ষার হলের বিষয়, পরীক্ষার হলে ব্যাখ্যা না লিখতে বলে লিখবো না, লিখতে বলে লিখবো। বাট আমরা যখন নোট করব খাতায়, বাসায় তো আমরা পড়বো, নিজের সমাধান করব না, তখন নোটে এই ব্যাখ্যা লিখে রাখবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এই টাকাটা কিভাবে পেলাম, প্রতিটি দশ টাকা ধরে ষাট হাজার, এটা এটা গুণ করে এটা হয়েছে, আমাদের বুঝতে সুবিধা হবে। সেজন্য আমরা অবশ্যই নোট যখন করব তখন লিখে রাখবো। তো এই হচ্ছে একটা জাবেদা। আরেকটা জাবেদা, আরও দুইটা জাবেদা হবে। তো আমি এইখানে ধরবে না, আমি অবশ্য উপরে উদ্দীপকটা নিয়ে এসে রেখেছি, যার কারণে এই জায়গা কমে গেছে। তো আমি একটা একটা করে জাবেদা উদ্দীপক পড়ে পড়ে সমাধান করব। তোমরা কি করবে, এক ছকের মধ্যে সব জাবেদাগুলি করবে, একটা ছকে সুন্দর করে করবে, আলাদা ছকে করবে না। আমি আলাদা আলাদা দেখাচ্ছি বোঝার জন্য।
কারণ হিসাব বিজ্ঞান বিষয়টা তো বোঝার বিষয়, বুঝতে পারলে তোমরা নিজে পারবে। তো যাই পরের জাবেদার জন্য আবার আমি উদ্দীপকটা নিয়ে যাই ওখানে, এই যে আবার উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম। উদ্দীপকটা উপরে না রাখলে আমাদের বুঝতে প্রবলেম হবে, আর উদ্দীপকটা রাখতে যেয়ে জায়গা কমে গেছে, ফলে আমি একটা জাবেদার বেশি করতে পারতেছি না। দ্বিতীয় জাবেদাটা কী হবে? দ্বিতীয় জাবেদাটা হবে share আবেদনের অর্থ মূলধন হিসাবে স্থানান্তর করব। এখন আমরা সাধারণত এখানে জাবেদা করি share আবেদন ডেবিট, share মূলধন ক্রেডিট, ব্যাংক ক্রেডিট করি না, এভাবে তো করি। কিন্তু এই অঙ্কে ব্যাংক ক্রেডিট হবে না। কেন হবে না? এখানে অতিরিক্ত আবেদন নাই, অতিরিক্ত নাই বরং কম পেয়েছি। তাহলে share আবেদন ডেবিট করব, ওই প্রথম জাবেদায় যত টাকা ক্রেডিট করেছিলাম share আবেদনে সেটা এখানে লিখব। share আবেদন কেন ডেবিট হয়, তাই না? share আবেদন ডেবিট হয় কারণ এইখানে কিছুক্ষণ আগে আমরা যে জাবেদা করেছি প্রথম জাবেদায়, সেখানে জাবেদা করেছি ব্যাংক ডেবিট, share আবেদন ক্রেডিট। তো share আবেদন ক্রেডিট মানে কি? share আবেদন হিসাব নামে একটি দায় হিসাবে সৃষ্টি হয়েছে। এখন ওই আবেদনের টাকা আমরা মূলধনে স্থানান্তর করে দিব। তা আবেদনের টাকা যদি মূলধনে স্থানান্তর করি তা আবেদন তো থাকবে না, সেজন্য share আবেদন যেহেতু আগে ক্রেডিট করেছি, এখন share আবেদন ডেবিট করার ফলে এই যে আবেদন হিসাব, share আবেদন হিসাব ডেবিট ক্রেডিট কাটাকাটি হয়ে share আবেদন হিসাব শূন্য হবে। আর সেই share আবেদনের টাকা কোথায় স্থানান্তর করব? মূলধন। সেজন্য share মূলধন হিসাব ক্রেডিট এই ছয় লাখ টাকা। মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আচ্ছা, এই জাবেদা share আবেদনের অর্থ মূলধন হিসাবে স্থানান্তর করা হলো, ব্যাখ্যায় লিখব। আরেকটা জাবেদা আছে, এই যে share প্রতি পঞ্চাশ পয়সা দরে ব্যাংক চার্জ ধার্য করা হয়েছিল, ক নাম্বারে বের করেছিলাম, সম্ভবত তিরিশ হাজার টাকা হয়েছিল, ওটা নিয়ে আরেকটা জাবেদা হবে। তো এইখানে আমি জায়গা যেহেতু নাই পরের পেজে যাচ্ছি। আমি বারবার বলছি বিষয়টা, আমি আলাদা আলাদা করে বোঝাচ্ছি বড় করে দেখানোর জন্য, তোমরা এক জাবেদার ছকে সবটুকু করবে। লাস্টের জাবেদা কী করবো? এই যে ব্যাংক চার্জ ধার্য করেছে তার জন্য জাবেদা করব ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হবে এই ষাট হাজারকে পয়েন্ট পঞ্চাশ দিয়ে গুণ করে এই তিরিশ হাজার টাকা। ব্যাখ্যা লিখব ইস্যু share issue বাবদ ব্যাংক চার্জ ধার্য করা হলো। এইভাবে আমরা জাবেদা করতে পারি। উত্তরের অংশ কিন্তু এই জাবেদাগুলি, নিচেরগুলি, উপরেরটা প্রশ্ন, বিষয়টি খেয়াল রাখবো। তা আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নাম্বারে কি বলেছিল? আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হলে আমাদের ব্যাংক হিসাব প্রয়োজন হয়, তাই না? ব্যাংক হিসাব সাধারণত প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি, প্রথম জাবেদায় যে ব্যাংক হিসাব ডেবিট করেছি সেটা ব্যাংক জমার উদ্বৃত্ত। ও আর একটা ব্যাংক হিসাব ক্রেডিট আছে তো, যে শেষের জাবেদাটাই। প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি এই ছয় লাখ টাকা, আর শেষের জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি তিরিশ হাজার টাকা। তাহলে ব্যাংক জমার উদ্বৃত্ত হবে ছয় লাখ থেকে তিরিশ হাজার বাদ দিয়ে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। তো যাই আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার চেষ্টা করি। তো এইভাবে ছক অঙ্কন করব আর্থিক অবস্থার বিবরণীর। ময়ূরী কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী। প্রথমে সম্পদ সমূহ লিখব, চলতি সম্পদ। এখানে টাকার কলাম আমরা দুইটা অঙ্কন করব, সমস্যা নাই। চলতি সম্পদ আছে শুধুমাত্র ব্যাংক জমার উদ্বৃত্ত। তো এই যে কিছুক্ষণ আগে বললাম ব্যাংক জমার উদ্বৃত্ত কীভাবে নির্ণয় করব, আমরা তিনটা জাবেদা করেছি। তিনটা জাবেদার মধ্যে দুই দুইটা জাবেদায় ব্যাংক আছে, প্রথমটায় আর শেষেরটায়। মাঝখানেরটা কিন্তু ব্যাংক নাই। প্রথম জাবেদায় কি ছিল? ব্যাংক ডেবিট, share আবেদন ক্রেডিট, টাকা হচ্ছে ছয় লাখ, তাহলে ব্যাংক ডেবিট ছয় লাখ। আর শেষের জাবেদাটায় ছিল bank charge debit, bank credit তিরিশ হাজার, তাহলে শেষের জাবেদাটায় ব্যাংক ক্রেডিট তিরিশ হাজার, আর প্রথম জাবেদায় ব্যাংক ডেবিট ছয় ছয় লাখ, তো ছয় লাখ থেকে ক্রেডিট তিরিশ হাজার বিয়োগ করে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা হয়। সেটি হচ্ছে এই ব্যাংক জমার উদ্বৃত্ত। আমরা এখানে লিখব ব্যাংক জমার উদ্বৃত্ত পাঁচ লাখ তিরিশ হাজার টাকা। তারপরে লিখব অসমন্বিত ব্যয়। অসমন্বিত ব্যয় মানে অলিক সম্পদ। এই অঙ্কে যে ব্যাংক চার্জ আছে না, তো ব্যাংক চার্জ তো আমরা সারা জীবন খরচ হিসেবে গণ্য করে এসেছি যে ব্যাংক চার্জ মানে খরচ, কিন্তু share issue করতে যেয়ে যদি ব্যাংক চার্জ হয় সেটা কিন্তু সম্পদ হিসেবে গণ্য হবে এবং সেটা অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয় নামে লিখব ব্যাংক চার্জ। এই যে আমি নিয়ে এসে রাখলাম প্রশ্নটা, এখানে নিয়ে এসে রাখলাম, ওটা দেখে দেখে আমরা এখানে করব। ব্যাংক চার্জ লিখবো তিরিশ হাজার টাকা। এই পাঁচ লাখ সত্তর আর তিরিশ যোগ করে ছয় লাখ টাকা হলো। নিচে ডাবল দাগ দিয়ে পাশে লিখবো মোট সম্পদ। এইখানে কিছু শিক্ষার্থী মনে করতে পারে ব্যাংক চার্জ সম্পদ কেন হবে, কারণ শিক্ষকতার লাইফ আমার বিশেষ করে উনিশশো আটানব্বই সাল থেকে আমি পড়াই। যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং চালাইতাম দীর্ঘদিন, সেকেন্ড ইয়ার থেকে শুরু করি মাস্টার্স পর্যন্ত। পরে বিবিএমবিএ কমপ্লিট করে যখন আমি আদমজি ক্যান্ট কলেজে টিচার হয়েছিলাম এক সময়, অ্যাকাউন্টিংয়ের লেকচারার হিসাবে ছিলাম দুই হাজার তিন সালে শেষের দিকে, চার সালে তিন চার সাল থেকে। তো পরবর্তীতে আমি আবার এখানে চলে আসি। তো যাই হোক, এখন কথা হচ্ছে কি যে আমি আমার এখন কলেজে যে কলেজে চাকরি করছি, পরিচয় তোমরা দেখেছো প্রথমে আছে। তো যাই হোক, ব্যাংক চার্জ কেন সম্পদ হবে এটা বলতে যে কথাটা আসলো, কারণ শিক্ষার্থীদের মনের কথা অনেকটা আমরা বুঝতে পারি, পড়াইতে পড়াইতে অভ্যেস হয়ে গেছে। ব্যাংক চার্জ সম্পদ কারণ এটা এককালীন খরচ, এই খরচটা একবারই হয়েছে, বারবার হবে না, প্রতি বছর বছর হবে না। ব্যবসার কিছু কিছু খরচ আছে যেগুলি একবার হওয়ার পরে তার সুবিধা দীর্ঘদিন ভোগ করি, সেই খরচগুলিকে যেমন বিজ্ঞাপন পাঁচ বছরের জন্য দেওয়া হলো, তাহলে আমাদের বিলম্বিত বিজ্ঞাপন হবে, সে বিলম্বিত বিজ্ঞাপনটা অলিক সম্পদ। অনুরূপভাবে ব্যাংক চার্জটা একবার করেছি, অনেকদিন উপভোগ করব, এই সুবিধাটা থাকবে অনেক দিন।
সেজন্য এটি সম্পদ হিসেবে গণ্য হবে এবং এই ধরনের সম্পদকে অলীক সম্পদ বলে। খরচ কিন্তু সম্পদ হিসেবে দেখায়, এগুলোকে বলা হয় অলীক সম্পদ, অবাস্তব সম্পদ, তাই না? কেউ কেউ বলে অসমন্বিত ব্যয়, যাই বলি সমস্যা নেই। তো মোট সম্পদ হলো, এবার লিখব মালিকানা সত্ত্ব দায়সমূহ। তো মালিকানা সত্ত্ব দায়সমূহের প্রথমে লিখব অনুমোদিত মূলধন। তো অনুমোদিত মূলধন প্রশ্নে দেয়া আছে, এই যে ময়ূর লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের এক লক্ষ শেয়ারে অনুমোদিত, ওইটাই লিখব। প্রতিটি দশ টাকা মূল্যের এক লক্ষ share, দশ দিয়ে এক লক্ষকে গুণ করে সম্ভবত দশ লক্ষ টাকা হবে। ওটা শেষের ঘরে লিখে ডাবল দাগ দিয়ে দিব। ডাবল দাগ কেন দিব? এই টাকাটা আমাদের কোথাও যোগ বিয়োগ করতে হবে না, নিয়ম রক্ষার্থে লিখি, সেজন্য এটা নিচে ডাবল দাগ দিয়ে দিব। তারপরে এইখানে একটি বিষয়, আমরা কিন্তু ইতিপূর্বে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত একত্রে লিখেছি, কিন্তু এই অঙ্কে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত একত্রে লেখা যাবে না। এই লাইনটাই হচ্ছে এই অঙ্কের নতুন, কেননা ম্যাক্সিমাম অঙ্কে তোমরা দেখবে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত এক হয়, তাই একসাথে লিখেছি। বাট এইখানে আলাদা হবে। কেন আলাদা হবে লক্ষ্য করি। এই যে সত্তর হাজার share issue করেছি, ষাট হাজার share বিক্রি হয়েছে, সব বিক্রি হয় নাই, সেজন্য প্রথমে লিখব ইস্যুকৃত মূলধন, প্রতিটি দশ টাকা দরে এই সত্তর হাজার share সাত লক্ষ টাকা হবে, দশ দিয়ে সত্তর হাজারকে গুণ করে। এটা শেষের ঘরে লিখে এটা নিচে ডাবল দাগ দিয়ে দিব আমরা। বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি। ইস্যুকৃত মূলধন এই যে সাত লক্ষ share issue করেছিল, তা প্রতিটি দশ টাকা দরে সত্তর হাজার share সাত লক্ষ টাকা হলো, এটা লিখে এটাও ডাবল দাগ দিয়ে দিব। লিখব বিলিকৃত। বিলিকৃত আলাদা হলো কারণ বিলিকৃত ইস্যুকৃতের চাইতে কম। এই যে সর্বমোট ষাট হাজার শেয়ারে আমরা পেয়েছিলাম, ষাট হাজার শেয়ারই বন্টন করা হয়েছে, বন্টন করা হয়েছে মানে বিলি করা হয়েছে। তাহলে লিখব প্রতিটি দশ টাকা দরে ষাট হাজার share. এই যে প্রতিটি দশ টাকা দরে, এটা ঠিক থাকবে, এটা চেঞ্জ হচ্ছে। এক লক্ষ অনুমোদিত ছিল, তার মধ্যে সত্তর হাজার ইস্যু করেছি, সত্তর হাজারের মধ্যে আবার ষাট হাজার বিক্রি হয়েছে, সেজন্য বিলিখিত ষাট হাজার share গুণ করে ছয় লাখ টাকা হবে এখানে লিখব। এবং ছয় লাখের নিচে ডাবল দাগ দিব না, দশ লক্ষ নিচে ডাবল দাগ দিব, এটা নিচে ডাবল দাগ দিব, এই ছয় লক্ষ নিচে ডাবল দাগ না দিয়ে আমরা একটা কাজ করবো, এখানে একটা দাগ দিব, দেওয়ার পরে এই ছয় লক্ষ নিচে লিখব, দিয়ে ডাবল দাগ দিব এখানে। এইটা হচ্ছে মোট, এবং এই মোট আর এই মোট সম্পদ এই দুটো সমান সমান হবে, এই ছয় লাখ আর এই ছয় লাখ সমান সমান হবে, এইটা আর এইটা, মোট সম্পদ আর মোট দায় মালিকানা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে এই একটা একটা করে অঙ্ক সমাধানের চেষ্টা করি, বোর্ড প্রশ্নের সমাধান, যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।